নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec বাংলাতে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সবাই জানেন যে এখন প্রতিটি বাড়িতেই কিন্তু ইলেকট্রিসিটি আছে এবং ইলেকট্রিসিটি থাকার কারণে কিন্তু এখন আমাদের পশ্চিমবঙ্গে যে নিয়মটা আছে যে প্রতি তিন মাস অন্তর ইলেকট্রিক বিলটা ইলেকট্রিক অফিসে বা কোনো সিএসসি সেন্টার বা কোনো অনলাইনের দোকানে গিয়ে সেই বিলটা দিয়ে দিতে হয়। এমনকি বন্ধুরা, দেখা যাচ্ছে এই যে সামনে মে মাস, মে মাসে কারোর আট তারিখ অবধি বিল দেওয়ার ডেট আছে, তারপরে সে যদি বিল দিতে যায় তাহলে কিন্তু তার একটি চার্জেস দিতে হয়। তো এমনকি সাধারণত প্রতি বছর চারবার কিন্তু এই বিলটা আসে এবং এই বিলটা কিন্তু আপনাদেরকে দিতে হয়। তো আপনারা কিন্তু অনেকেই জানেন না যে কিভাবে ইউনিট প্রতি ইউনিট নেওয়া হয় বা কতটা ইউনিট খরচা করলে কত টাকা দিতে হয় বা তার বেশি খরচা করলে কত টাকা দিতে হয়। তো আজকে কিন্তু আমরা আলোচনা করব এই যে আপনারা বিদ্যুৎ খরচা করেন বা বিদ্যুৎ বিলটা দেন, তো এই যে বিদ্যুৎ বিলের কিন্তু পরিবর্তন এসেছে এবং বন্ধুরা কতটা পরিমাণ পরিবর্তন এসেছে তো সেটা কিন্তু আজকে আমাদের এই ভিডিওতে আমরা ব্যাখ্যা করব। পুরোটা দেখতে থাকুন, তাহলে কিন্তু পুরো বিষয়টা আপনারা বুঝতে পারবেন। এরপরে যখন আপনারা বিল দিতে যাবেন তখন কিন্তু আপনারা এই বিষয়টা নিয়ে বুঝতে পারবেন। তো বন্ধুরা, স্ক্রিনে আপনারা যে এনার্জি চার্জেস ডিটেলসটা এখানে দেখতে পাচ্ছেন, তো এটা কিন্তু পুরনো যে বিলটা দিত আমাদের বা আপনাদেরকে যে বিলটা দিত সেই বিলে কিন্তু এই বিষয়টা লেখা থাকতো। আপনারা হয়তো অনেকে খেয়াল করেননি, এইটা লেখা থাকে কিন্তু একদম বিলের নিচের দিকে। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কোয়ার্টারলি কনজিউম রেট, তার মানে কত টাকা দিতে হবে অ্যামাউন্ট কিন্তু এখানে লেখা আছে। তো ফার্স্ট কিন্তু একশো দুই ইউনিট অবধি কিন্তু খরচা করলে পাঁচ টাকা তিরিশ পয়সা করে দিতে হতো, তার মানে এইটা গুণ করে টোটাল কিন্তু হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা। তো এমনভাবে কিন্তু next seventy eight, next one twenty এরকম করে কিন্তু একদম একশো নব্বই অবধি কিন্তু এই যে চার্জেসটা পরপর কিন্তু এখানে ব্যাখ্যা করা আছে। আপনারা যতটা পরিমাণ বিদ্যুৎ খরচা করবেন সেই অনুযায়ী কিন্তু আপনাদেরকে বিল দেওয়া হবে এবং আপনারা কিন্তু সেই বিল তিন মাস অন্তর, কেউ কেউ এক মাস অন্তর কিন্তু দেয়। তো এখন বিষয় হলো নতুন যে বিলটা এসেছে তো সেই বিলে কতটা পরিমাণ পরিবর্তন করা হয়েছে। তো বন্ধুরা, স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম নতুন বিলের প্রিন্ট আউট। তো এই যে বিলটা এখানে লেখা আছে এনার্জি চার্জেস ডিটেলস, তো প্রথমে আছে দেখুন কোয়ার্টারলি কনজিউম, তারপরে রেট দেওয়া আছে, তারপরে কিন্তু অ্যামাউন্টটা দেওয়া আছে। তো বন্ধুরা, আপনাদেরকে প্রথমেই বলবো যে কোয়ালিটি একটু খারাপ হওয়ার জন্য আপনারা কিছু মনে করবেন না। তো এখানে কিন্তু প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন ওল্ড ট্যারিফ, এই যে ওল্ড ট্যারিফটা দেওয়া আছে অর্থাৎ আগে যে টাকাটা নেওয়া হতো সেটার ব্যাখ্যা কিন্তু এখানে দেওয়া আছে। আপনাদেরকে যেমনভাবে একটা স্যাম্পেল দেখালাম ঠিক তেমনই কিন্তু এখানে এই বিষয়টা ব্যাখ্যা করা আছে। তো এবার কিন্তু আমরা কম্পেয়ার করব যে ওল্ড ট্যারিফ আর নিউ ট্যারিফের মধ্যে কতটা পরিবর্তন বা কতটা দাম বাড়ানো হয়েছে। তো প্রথমে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ফার্স্ট সত্তর ইউনিট যদি আপনারা খরচা করেন, অর্থাৎ যদি সত্তর ইউনিটের মধ্যে আপনাদের খরচা হয় তাহলে কিন্তু প্রতি ইউনিট অনুযায়ী আপনাদেরকে পাঁচ দশমিক শূন্য চার টাকা করে দিতে হতো, তার মানে টোটাল হতো কিন্তু তিনশো বাহান্ন দশমিক আশি টাকা। তো ঠিক তেমনই কিন্তু এখানে যে নিউ ট্যারিফটা দেওয়া আছে, তো এই নিউ ট্যারিফে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্ট বত্রিশ ইউনিট, সেটা কিন্তু আপনাদেরকে দিতে হবে পাঁচ দশমিক শূন্য চার টাকা এবং সেটার দাম হবে কিন্তু একশো একষট্টি টাকা। তো বন্ধুরা বুঝতে পারছেন যে প্রথমে ফার্স্ট যে সত্তর ইউনিট সেটা কমিয়ে কিন্তু বত্রিশ ইউনিট করে দেওয়া হয়েছে, কিন্তু রেট কিন্তু একই রাখা হয়েছে পাঁচ দশমিক শূন্য চার টাকা। এটা আপনারা কিন্তু অনেকে না দেখলে বুঝতে পারবেন না, কিন্তু এই যে পরিবর্তন এটা কিন্তু অনেক বড় পরিবর্তন। তো এটা আপনারা বলতে পারেন যে এখানে কিন্তু একশো একষট্টি টাকা হয়তো অনেক কম দেখাচ্ছে, কিন্তু না, আপনারা কিন্তু টোটাল যদি যোগ করেন তার মানে বত্রিশ এটা কিন্তু হাফ, আর এখানে যদি সত্তর থাকতো তাহলে কিন্তু এই দামটাই হতো তিনশো বাহান্ন টাকা। তারপরে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ওল্ড ট্যারিফে আছে নেক্সট তিপ্পান্ন ইউনিট, অর্থাৎ সত্তর ইউনিটের পরে যদি আরও তিপ্পান্ন ইউনিট আপনারা যদি খরচা করেন তাহলে কিন্তু আপনাদেরকে ছয় দশমিক তেত্রিশ টাকা করে দিতে হবে বা দিতে হতো। সেটার দাম এখানে কিন্তু গুণ করে লেখা আছে তিনশো পঁয়ত্রিশ টাকা। কিন্তু এখন এই যে বত্রিশ ইউনিট, ফার্স্ট বত্রিশ ইউনিট, তো তারপরে পঁচিশ ইউনিট খরচা করলে কিন্তু ছয় দশমিক তেত্রিশ টাকা করে দিতে হচ্ছে। তো এখানে কিন্তু আপনারা বুঝতেই পারছেন যে কতটা পরিমাণ ডিফারেন্স করা হয়েছে। আগে কিন্তু সত্তর ইউনিটের পরে তিপ্পান্ন ইউনিট, তার মানে টোটাল আপনারা ধরুন যে একশো তেইশ ইউনিট, আর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সাতান্ন ইউনিট। তো এখানে কিন্তু অনেক বড় পরিবর্তন করা হয়েছে। নেক্সট কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন তৃতীয় নম্বরে নেক্সট বিরাশি ইউনিট যদি আপনারা খরচা করেন তাহলে কিন্তু সাত দশমিক বারো টাকা করে দিতে হতো। ঠিক তেমনই কিন্তু যদি আপনারা এই যে সাতান্ন ইউনিটের পরে যদি আরও আটত্রিশ ইউনিট খরচা করেন তাহলে কিন্তু আপনাদেরকে সাত দশমিক বারো টাকা করে দিতে হবে। তো লাস্টে যে বিষয়টা ওল্ড ট্যারিফে দেওয়া আছে দেখুন নেক্সট একশো তেত্রিশ ইউনিট, অর্থাৎ এই যে তিনটে ভাগ করা আছে এই তিনটে ইউনিট যোগ করার পরে যদি আপনারা আরও একশো তেত্রিশ ইউনিট ইউজ করেন বা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদেরকে অতিরিক্ত সাত দশমিক বাহান্ন টাকা করে সেই এই যে একশো তেত্রিশ ইউনিটের মধ্যে যতটা ইউনিট হবে সেই ইউনিটগুলোর দাম কিন্তু সাত দশমিক বাহান্ন টাকা করে ধরবে। তো এখানে এই যে নতুন ট্যারিফ আছে, তো প্রথমে কিন্তু এখানে আছে বত্রিশ, তো বত্রিশ তারপরে পঁচিশ, তারপরে কিন্তু আছে দেখুন আটত্রিশ, তার মানে টোটাল যদি আপনারা যোগ করেন তাহলে কিন্তু আপনাদের হবে পঁচানব্বই ইউনিট। তো পঁচানব্বই ইউনিটের পরে যদি আপনারা একশো ইউনিট অতিরিক্ত খরচা করেন তাহলে কিন্তু সেই দামটা আপনাদেরকে দিতে হবে সাত দশমিক বাহান্ন টাকা করে। তো এটা পঁচানব্বই ইউনিট হলো, অর্থাৎ নতুন ট্যারিফে যেটা দেওয়া আছে। তো প্রথম ওল্ড যে ট্যারিফটা আছে সেটা আপনারা যদি তিনটে যোগ করেন তাহলে কিন্তু সত্তর, তিপ্পান্ন আর এদিকে বিরাশি, তাহলে আপনাদের কত হচ্ছে দুশো পাঁচ ইউনিট। তো আপনারা কিন্তু এখানে তফাৎটা বুঝতে পারছেন যে এই যে ফার্স্ট, তারপরে নেক্সট, নেক্সট, অর্থাৎ এই তিন ধরনের যে ভাগ করা আছে, তো এই তিন ভাগে কিন্তু আপনাদের টোটাল ইউনিট হচ্ছে দুশো পাঁচ ইউনিট। কিন্তু নতুন যে ট্যারিফটা তৈরি করা হয়েছে প্রথম তিনটে যোগ করলে কিন্তু পঁচানব্বই ইউনিট হচ্ছে। তার মানে কিন্তু আপনারা এখানে বুঝতে পারছেন প্রায় কিন্তু ডবল এখানে কম দেওয়া হচ্ছে। তো তার মানে আপনারা কিন্তু স্পষ্টভাবে বুঝে গিয়েছেন যে নতুনভাবে যে টাকাটা নেওয়া হবে, তো সেই প্ল্যানে কিন্তু এখানে স্পষ্টভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে যে দুশো পাঁচ ইউনিট না, এখন এই তিনটে যোগ করে পঁচানব্বই ইউনিট হবে। তো তারপরেও যদি আপনারা একশোটি ইউনিটের মধ্যে খরচা করেন তাহলে কিন্তু আপনাদের সেই টাকাটা সাত দশমিক বাহান্ন টাকা অনুযায়ী দিতে হবে। তো বন্ধুরা বুঝতে পারছেন যে কতটা তফাৎ এখানে করা হয়েছে। হয়তো অনেকে দেখে বুঝতে পারবেন না যে এখানে কিন্তু দাম বেশি দেওয়া আছে, এখানে দাম কম দেওয়া আছে, কিন্তু আপনারা যখন ইউনিটটা যোগ করবেন বা সেইটা অনুযায়ী যদি আপনারা এর সাথে এর তফাৎ দেখতে চান তাহলে কিন্তু এইটাই হবে। এটা কিন্তু অনেক কম ইউনিট দিচ্ছে, তো এটা কিন্তু বেশি ইউনিট দিচ্ছিল তিনটে ভাগের মধ্যে, এটা কিন্তু কম। তো বন্ধুরা বুঝতে পারছেন যে কতটা ইউনিট ভাগ করা হলো। তো বন্ধুরা যদি এই ভিডিওটা আপনারা বুঝতে পারেন তো অবশ্যই আমাদের ভিডিওটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো এই নিয়ে আপনাদের কি মতামত আছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।